আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, দীর্ঘদিন পর আমি একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে flynas এয়ারলাইন্সের ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে কিভাবে টিকিট বুক করবেন। flynas এর টিকিট আপনি থার্ড পার্টি ওয়েবসাইট থেকে, পোর্টাল থেকে বুক না করে সরাসরি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বুক করলে সুবিধা পাবেন বেশি, অর্থাৎ ফেয়ার কম পড়বে। আমরা জেদ্দা থেকে আবাহা একটি টিকিট বুক করতে চাচ্ছি একুশ চব্বিশ জুন। তো এটি হচ্ছে ফ্রাইডে। এখানে দেখতে পাচ্ছেন flynas এর যে ফ্লাইট নাম্বার সহ সব ডিটেলস দেওয়া আছে। আমরা এখানে যখন যে কটা প্যাকেজ রয়েছে ওই প্যাকেজের মধ্যে আমরা পঞ্চান্ন ডলারের যেটি রয়েছে সেটি ক্লিক করলাম। আর এখানে কমফর্টেবল সিট সিলেক্ট করার জন্য অতিরিক্ত বাইশ ডলার চাচ্ছে, আমরা সেটি করব না, আমরা do not দিয়ে এক স্কিপ করব। আর এখানে হচ্ছে আমি আমরা কী কারণে এই ফ্লাইটটা করতে চাচ্ছি সেটা দেখানো রিজন দেখাচ্ছে। এখানে প্যাসেঞ্জারের নাম, প্রথম নাম এবং লাস্ট নাম, প্রথম নাম এবং দ্বিতীয় নাম, এরপর হচ্ছে পাসপোর্টের তথ্য অথবা ইকামা কার্ডের তথ্য, এরপর হচ্ছে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, সব কিছু ফিল আপ করে আমরা কন্টিনিউ দেব। শুধুমাত্র নিরাপত্তার স্বার্থে আমরা এই ডকুমেন্টগুলো শো করছি না, শো করলে করতে পারতাম, নিরাপত্তা এত কিছু না। বিষয় হচ্ছে ইউটিউব এবং ফেসবুক চাচ্ছে না কারো ব্যক্তিগত তথ্য লিকেজ হোক ভিডিওর মাধ্যমে। তো আমরা এরপর কন্টিনিউর মধ্যে ক্লিক করে আমরা ব্যাগেজ সিলেক্ট করতে করার সুযোগ রয়েছে। এখানে baggage, food, in flight meals আর কি ফুড, এরপর রয়েছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, লাউঞ্জ, এই বিষয়গুলো আমরা চাইলে, এরপর হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স, এরপর হচ্ছে ফ্লাইট ক্যান্সেলেশন, এই বিষয়গুলো যে প্যাকেজগুলো, এই প্যাকেজগুলো যদি আমরা নেই তাহলে বাড়তি পেমেন্ট করতে হবে। আমরা এমন কোনো কিছুই নিচ্ছি না, আমরা নো thanks দিয়ে ট্রাভেল ইন্স্যুরেন্স স্কিপ করলাম। আর অন্যান্যগুলোর মধ্যে কোনো কিছু করতে হবে না, জাস্ট আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। দেন আমরা পরবর্তী পেজে চলে যাব। এরপর হচ্ছে সিলেক্ট সিট। সিট আমরা কোনো কিছুই যেটা যেভাবে আছে ডিফল্ট ওটাই সিলেক্ট করা থাকবে, আমরা কোনো সিট চেঞ্জ করব না, কারণ সিট চেঞ্জ করতে গেলে আমাদেরকে পে করতে হবে। যেহেতু এটা zero point zero zero U S dollar, অর্থাৎ বিনামূল্যে সিটটা দেওয়া হচ্ছে, এটি আমরা এভাবেই থাকবে, আমরা কোনো পরিবর্তন অথবা পরিবর্তন কোনো কিছুই করব না, যেভাবে আছে এভাবে সিলেক্ট থাকবে।
কিছু কিছু এয়ারলাইন্সে সিট যে কোনোটা সিলেক্ট করলেই টাকা লাগবে, তো সেক্ষেত্রে আমরা স্কিপ দিয়ে চলে যাব। যখন বোর্ডিং হবে তখন বিনামূল্যে আমাদেরকে একটি র্যান্ডম সিট দেওয়া হবে। এখানে আমরা পেমেন্টের অপশনে আসলাম। পেমেন্টের অপশনের জায়গায় অনেকগুলো রয়েছে, তো আমরা আজকে পেপাল দিয়ে ট্রাই করব। আর এখানে রয়েছে ক্রেডিট এবং ডেবিট কার্ড রয়েছে, ভাউচার, ইনস্টলমেন্ট সহ অনেক কিছু রয়েছে। আর এখানে বুকিং ডিটেলসের মধ্যে আমাদের অনবোর্ডের ফ্লাইট নাম্বার রয়েছে, ডেট অ্যান্ড টাইম রয়েছে, এরপরে সেক্টর রয়েছে অর্থাৎ জেদ্দা থেকে আবা, এরপরে প্রাইস রয়েছে, এরপরে অ্যাডমিন ফি কত, এরপরে ট্যাক্স কত, মেইন ফেয়ার কত, সব কিছু শো করেছে। আমরা পেপালের মধ্যে ক্লিক করে আমরা পেপাল দিয়ে করব, কারণ পেপাল খুবই সিকিউরলি পেমেন্টটা দেওয়া যাবে এবং কোনো ধরনের সমস্যা ছাড়া। ইন্টারন্যাশনাল ডেবিট অথবা ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে আমরা ক্রেডিট অথবা ডেবিট কার্ড সিলেক্ট করব। আর যাদের মাদ্দা কার্ড রয়েছে তারাও মাদ্দা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। আমি পেপালের মাধ্যমে পেমেন্ট করার চেষ্টা করব। আমার পেপালটি হচ্ছে ফ্রান্সের, ফ্রান্স কান্ট্রি, যার কারণে একটু সমস্যা হতে পারে। তো আমি আমার পেমেন্ট প্রসিডিওরের মধ্যে পেপাল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। এরপর মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, যেহেতু আমি এটা সেকেন্ড স্টেপ ভেরিফিকেশান অন করে রেখেছি নিরাপত্তার স্বার্থে। তো আমি সেকেন্ড স্টেপ ভেরিফিকেশানের সিকিউরিটি কোডটা দিয়ে পেমেন্টে ট্রাই করব। পেপাল দিয়ে পেমেন্ট করলে আর একটা সুবিধা পাওয়া যায়, চার ধাপে, অর্থাৎ প্রতি মাস মান্থলি অথবা উইকলি একটা টাইম দেওয়া হয়, ওই টাইম অনুসারে বিনা সুদে চারবার করে টাকাটা পেমেন্ট করা যায়। এটা আরও একটা ভালো সুযোগ সুবিধা। তো আমাদের পেমেন্টটা নেওয়ার চেষ্টা করছে, তবে একটা পর্যায়ে গিয়ে ব্রেক করবে, কারণ পেমেন্টটা আনসাকসেসফুল দিবে এবং সেক্ষেত্রে আমি একটা সমস্যার মধ্যে পড়ে যাব। সেটা হচ্ছে যে আমার পেমে পেপাল অ্যাকাউন্ট থেকে ওই পরিমাণ ডলার, পঞ্চান্ন দশমিক কত সেন্ট, ওই পরিমাণ ডলার হোল্ড করে ফেলে এবং সেটার জন্য পরবর্তীতে flynas এর সাথে মেইলে যোগাযোগ করি এবং তারা একটা পর্যায়ে ফেরত দেয়। টিকিট ইস্যু না হওয়ার রিজন দেখিয়েছে পেপালের নাম এবং প্যাসেঞ্জারের নেম সেম না হওয়ার কারণে তারা পেমেন্টটা অ্যাপ্রুভ করে নাই, যার কারণে আমি পরবর্তীতে এই টিকিটটা ডুয়াল কারেন্সি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করেছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের জন্য কিছুটা হেল্পফুল হয়েছে। আর যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন। আপনার মতামত অথবা ভবিষ্যতে কেমন ভিডিও চান ভিডিওর কমেন্টে লিখতে পারেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন।